স্বামীর দেশে ফেরার খবরে যেখানে খুশির বন্যা বয়ে যাওয়ার কথা, সেখানে মাথায় আকাশ ভেঙে পড়ল এক প্রবাসীর। জমি কেনার ১১ লাখ টাকা ও ৬ ভরি স্বর্ণালঙ্কার আর একমাত্র সন্তানকে নিয়ে লাপাত্তা স্ত্রী। প্রেমিক আর কেউ নয়, খোদ বাড়ির মসজিদের ইমাম। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে চাঁদপুরের Kachua উপজেলার তেতোয়া মুন্সিবাড়িতে। গত ১৭ ডিসেম্বর প্রবাসী আরিফুল ইসলাম দেশে ফিরবেন শুনেই তার স্ত্রী সুমাইয়া ঘর ছাড়েন। তবে খালি হাতে নয়, সাথে নিয়ে যান স্বামীর সারা জীবনের জমানো ১১ লাখ টাকা ও ৬ ভরি স্বর্ণালঙ্কার। জানা যায়, ইমাম আব্দুর রহিম গত এক বছর ধরে প্রবাসী শিশু কন্যাকে প্রতিদিন সকালে আরবি পড়াতেন। বাড়িতে আসা যাওয়ার এই সুবাদেই প্রবাসী স্ত্রীর সঙ্গে অবৈধ প্রেমের সম্পর্ক করে তোলেন এই ইমাম। ভার্চুয়াল বার্তায় কান্নাজড়িত কণ্ঠে প্রবাসী আরিফুল ইসলাম বলেন, আমার অবর্তমানে ইমামের সাথে আমার স্ত্রী সম্পর্ক করে আমি এখন নিঃস্ব। আমার সারা জীবনের ইনকাম আর আমার একমাত্র সন্তানকে আমি ফিরে পেতে চাই। ঘটনাটি জানাজানি হওয়ার পর পুরো এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী প্রবাসী বিচারের আশায় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।